সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আমি প্রত্যেককে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন যুব মোর্চার কনভেনার মাননীয় বাপন হাজরা, উপস্থিত আছেন জেলার সম্পাদক মাননীয় সোমনাথ দাস। আজকে পশ্চিমবঙ্গে যে বেকার এবং পশ্চিমবঙ্গে যে কর্মসংস্থান এবং শিল্প সংকট, সেই সম্বন্ধে আমাদের দু চার কথা আজকে আপনাদের সামনে আমরা রাখব। যেটা হচ্ছে বিপুল পরিমাণ কর্মসংস্থান হ্রাস পেয়েছে। দু হাজার পনেরো থেকে তেইশের মধ্যে তিরিশ লক্ষের বেশি মানুষ তাদের কাজ হারিয়েছে। কারখানা বন্ধর হিড়িক আপনারা সবাই জানেন যে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশের মধ্যে প্রায় বাইশ হাজার কলকারখানা বন্ধ হয়েছে, যা শিল্প কাঠামোকে প্রকৃতভাবে দুর্বল করে দিয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে ছ হাজার ছশো অষ্টআশিটি কোম্পানি আজকে আমাদের পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। রাজ্যে কাজের অভাবে গত চোদ্দ বছরে পঞ্চাশ লক্ষের বেশি মানুষ যারা পরিযায়ী শ্রমিক হয়েছেন এবং বাংলার বাইরে গিয়ে তারা তাদের জীবিকা নির্বাহ করছেন। আজকে এক সময়ের ব্যস্ত শিল্পাঞ্চল ব্যারাকপুর, যেখানে প্রচুর কলকারখানা ছিল, সেটা আজকে তৃণমূলের শাসনকালে একশো চুয়াত্তরটি কারখানা ওখানে বন্ধ হয়ে গেছে। যোগ্য প্রার্থীদের বঞ্চিত করে এসএসসি নিয়োগের দুর্নীতি এবং পুরসভা নিয়োগ দুর্নীতির মাধ্যমে কর্মসংস্থান সুযোগ নষ্ট করা হয়েছে। ভুয়ো জব কার্ড, গ্রামীণ কর্মসংস্থানের নামে রাজ্য সরকার পঁচিশ লক্ষ ভুয়ো কার্ড বিলি করেছে, যার ফলে প্রকৃত যারা অভাবী তারা কাজ ও টাকা থেকে বঞ্চিত হয়েছে। আট হাজার দুশো সাতটি প্রাথমিক স্কুল বন্ধ হয়ে যাওয়া মানে সেখানে আগামী প্রজন্মের কর্মসংস্থানের ভিত্তি নষ্ট হয়েছে। পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরে একাশি হাজার আটশো উনচল্লিশ কোটি টাকার কোনো সঠিক হিসেব এখনো পর্যন্ত আমরা পাইনি, যা গ্রামীণ কর্মসংস্থান সৃষ্টির জন্য বরাদ্দ হয়েছিল। বিনিয়োগের অভাব ও কেলেঙ্কারি, কয়লা, বালি, রেশম দুর্নীতির মতো একের পর এক কেলেঙ্কারি রাজ্যে নতুন বিনিয়োগের পরিবেশকে নষ্ট করেছে, ফলে নতুন কাজের সুযোগ তৈরি হচ্ছে না। সুতরাং এই অভিযানের লক্ষ্য আদর্শ সেটা হচ্ছে চাকরি চাই বাংলা। সেই জন্য তিরিশে জানুয়ারির মধ্যে আমরা যেটা ঠিক করেছি যে দশ লক্ষ আমরা পোস্টকার্ড পাঠাবো।
শুধু আমাদের একটাই দাবি যে বাংলা চাকরি চায় এবং যারা যুব সমাজ আছে তারা প্রত্যেকে কর্মসংস্থান হোক। সাত দিনের মধ্যেই দশ লক্ষ স্বাক্ষরের লক্ষ্যমাত্রা পূরণের জন্য একটি ব্যাপক পরিকাঠামো আমাদের গড়ে তোলা হয়েছে এবং এটা আমরা মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো। তার সাথে আগামীকাল ছাব্বিশে জানুয়ারি আমরা সবাই জানি, সেই দিনটাকে শ্রদ্ধা জানিয়ে ব্যান্ডেল মোড় থেকে খাদিনার মোড় পর্যন্ত একটা বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের ভারত মাতার প্রতিকৃতি নিয়ে সেই রাস্তা পরিক্রমা করবে। এখানেও আমি প্রত্যেককে অংশগ্রহণ করার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান জানাই। নমস্কার।
ঠিক আছে।
হ্যাঁ বলো। আসছি।
রাজ্য की बातें।
জেলা সভাপতি সম্মানীয় গৌতম চ্যাটার্জি মহাশয় পশ্চিমবাংলার যে দুরবস্থা সম্পূর্ণ তথ্য ধরে উনি আপনাদের সামনে তুলে ধরলেন। দেখুন, দু হাজার এগারো সালে বাংলার সাধারণ মানুষ, জনগণ এক পরিবর্তনের ডাক দিয়েছিল। এই পরিবর্তনে যারা সামিল হয়েছিল, ছাত্র সমাজ, যুব সমাজ, তারা ভেবেছিল সাদা শাড়ি পরা, হাওয়াই চপ্পল পরা মহিলাকে যদি মুখ্যমন্ত্রীর আসনে বসা যায় বসানো যায় তাহলে এ রাজ্যের চাকরি হবে, বিনিয়োগ আসবে, শিল্প হবে, কর্মসংস্থান হবে, আয় বাড়বে। কিন্তু দেখতে দেখতে পনেরো বছর হয়ে গেল। পনেরো বছরে সম্পূর্ণভাবে নিরাশ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি তো দিতে পারেননি, বরঞ্চ মুখ্যমন্ত্রীর অত্যাচারে যুব সমাজ, শিক্ষিত সমাজ আজ দিশাহারা হয়ে পড়েছে। প্রায় আপনার এখানে যুব সমাজ এখানে ছাব্বিশ হাজার মানুষের চাকরি না দিয়েও ছাব্বিশ হাজার মানুষের চাকরি খেয়ে নিয়েছে। আজকে হাজার হাজার মিল কলকারখানা বন্ধ হয়ে গেছে। আজকে তাই জন্য সারা বাংলার যুবকদের আহ্বানে সমুদ্র থেকে পাহাড়, আজকে যে চাকরি চায় বাংলা, ভাতা নয় আমরা চাকরি চাই, যুব সমাজ যে ডাক দিয়েছে, যুব সমাজ এক সময় চেয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে চেয়েছিল চাকরি, স্বচ্ছতা, চাকরি চেয়েছিল, দিয়েছে সিন্ডিকেট, আর স্বচ্ছতা চেয়েছিল, দিয়েছে দুর্নীতি। আপনারা দেখছেন শিক্ষা ব্যবস্থায় কি দুর্নীতি, স্বাস্থ্য ব্যবস্থায় কি দুর্নীতি। তাই পশ্চিমবাংলার যুব সমাজের আহ্বানে সমুদ্র থেকে পাহাড়, ভারতীয় জনতা পার্টি যুব মোর্চার ডাকে যে আমরা ভাতা নয় চাকরি চাই, এই প্রত্যেকটা জেলা জুড়ে কর্মসূচি হবে। প্রত্যেকটা জেলার মতো হুগলি জেলার কনভেনার বাপন হাজরা রয়েছে, তার নেতৃত্বেও হুগলি জেলায় এই কর্মসূচি হবে। আমি আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমে সমস্ত বাংলার যুব সমাজকে বলবো, আপনারা আসুন, যুব মোর্চার বিজেপির এই আহ্বানে এই কর্মসূচিতে যোগদান দিন। আমাদের লক্ষ্য একটাই, আপনারা কণ্ঠ আওয়াজ তুলুন, সেই আওয়াজ যেন নবান্নের চোদ্দ তলায় যায় আর তৃণমূল কংগ্রেসকে বরখাস্ত করে। আমাদের একটা লক্ষ্য হচ্ছে আমরা মুখ্যমন্ত্রীর বরখাস্ত পত্র পোস্টকার্ডের মাধ্যমে নবান্নে মুখ্যমন্ত্রীর দপ্তরে সেটা পাঠাবো। দশ লক্ষ যুব সমাজ এই বরখাস্তপত্র পাঠাবে। আমরা একটাই দাবি যুব সমাজের কাছে যে আপনারা এই কর্মসূচিতে যোগদান করুন, যোগদান করে তৃণমূল কংগ্রেসের সরকারকে বরখাস্ত করুন আর নিজের ভবিষ্যৎকে সুনিশ্চিত করুন।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন singur tv নিউজের পর্দা। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্যে যোগাযোগ করুন nine one six three zero one six double.